আচ্ছা তামিমা, তুমি যে এই যে আর্ট করতেছো মোবাইল দেখে, তোমার কি স্কুলে যে কোনো আর্ট স্কুলে যে আর্ট করা ভালো লাগে নাকি মোবাইল ইউটিউবের থেকে দেখে দেখে আর্ট করা ভালো লাগে?
আমার কোথাও গিয়ে আর্ট শিখতে ভালো লাগে না, আমার মোবাইল থেকে আঁকতে খুব ভালো লাগে।
তার মানে বলতে চাচ্ছ যে তুমি একা একা যখন কাজ করো তখন বেশি মনোযোগ থাকে সেটা,
হ্যাঁ।
এই জন্য তুমি মোবাইল থেকে শেখো।
হ্যাঁ।
তো মোবাইল থেকে তুমি যে আর্ট শিখেছো তা সেই আর্ট দিয়ে কি তোমার কোনো উপকার হয়েছে?
হ্যাঁ, অনেক উপকার হয়েছে।
কীরকম কীরকম উপকার হয়েছে? যেমন ধরো যে তুমি স্কুলে যে পরীক্ষা দিয়েছো তাতে কি তুমি কখনো ফুল মার্ক পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
তাহলে তো ধরাই যায় যে ইউটিউব থেকে আর্ট শিখলেও সবাই মানে ইয়ে ভালো রেজাল্ট করার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ।
তো তুমি তোমার মতো যারা ছোট তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও যে যে যারা স্কুলে যে আর্ট শিখতে পারছে না তারা ইউটিউব থেকেও আর্ট শিখতে পারবে?
হ্যাঁ, যেমন আমি মোবাইল থেকে আর্ট শেখার পর আমি স্কুলে অনেকবারই ফুল মার্ক পেয়েছি অঙ্কনে।
তো তুমি এখন কি আর্ট করতেছো?
আমি এখন ব্ল্যাকবেরি আর্ট করছি।
তো ব্ল্যাকবেরি আর্ট তো ব্ল্যাকবেরি আর্টটা তো সুন্দর হচ্ছে, দেখা যাক। তো তুমি কি এখন রং করবা?
না, এখন করব না, কিছুক্ষণ পর করব।
পরবর্তী সময় করবা, তাই তো?
হ্যাঁ।
আর কি কি আর্ট করেছো তুমি?
আমি আরও আম এঁকেছি, মাফিন কেক এঁকেছি, পিৎজা এঁকেছি, চেরি এঁকেছি, আপেল এঁকেছি, তারপর অরেঞ্জ এঁকেছি, গ্রেপস এঁকেছি, আরও অনেক কিছুই এঁকেছি।
তো তোমার তো স্কুলে আর্টের পরীক্ষা হয়ে গেছে, তো তুমি তো সব কিছু ইউটিউব থেকে দেখে সেই পরীক্ষাগুলো দিয়েছো। তো এই যে অপর পৃষ্ঠায় হচ্ছে তোমার এই কিছু ফ্রুটসের ছবি, যেটা তুমি এখনই আঁকছো।